মানুষ কখন নিজের গালে নিজে চড় মারে? আপনার সময় পাঁচ সেকেন্ড, সময় শুরু হচ্ছে এখন।
বসলে মশা বসলে।
কোন ফুল ফোটে না তবুও তাকে সুন্দর ফুল বলা হয়? কোন তারাতে গান বাজনা হয়?
এক তারাতে।
আপনি লক করে দিব?
হ্যাঁ, আমি সেম।
লক করে দেন ভাই।
তো সরি, আনসারটি সঠিক আনসার। Thank you. সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি Classic furti-তে। আজও আমরা চলে আসলাম আবাহনী মাঠে। তো এখানে আমরা খুঁজে খুঁজে কিছু মানুষকে প্রশ্ন ধাঁধা করব। তো আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিও দেখতে থাকুন, আর একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি মারুফ, আমার সাথে আছে আব্দুল্লাহ ক্যামেরাতে। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন আপনি?
ভালো। ভালো।
আচ্ছা, আমরা একটি Classic furti থেকে আসা হয়েছে মাস্তি বাংলা ইউটিউব চ্যানেল। তো আমরা সবাইকে ধাঁধা প্রশ্ন করি, আজকে আপনাদেরকেও করব। প্রস্তুত?
হ্যাঁ।
আগে জেনে যায় আপনার নাম।
মুনতাহা।
আপু আপনার?
সাহিবা।
আপনার?
মিথিলা।
তিন তিনজন আপু, অনেক সুন্দর সুন্দর নাম তাদের। আপুরা কি করছেন?
বলা।
তো স্টুডেন্ট আপুকে পেয়ে গেলাম। আমরা এখন সোজা কোশ্চেনে চলে যাই। কোশ্চেন করব, তো পারলে পাঁচশো টাকা প্রাইস মানি আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো প্রথম প্রশ্ন, মানুষ কখন নিজের গালে নিজে চড় মারে? আপনার সময় পাঁচ সেকেন্ড, সময় শুরু হচ্ছে এখন।
বসলে মশা বসলে।
আপনি?
মশা বসলে।
আপনি?
হ্যাঁ, সেম।
আপুরা বললো মশা বসলে, তো এটি কত পার্সেন্ট মানে শিওর?
জানি না, এমনি বলে দিছি।
আর একটু সময় আছে, ভাবেন।
হ্যাঁ, মশা।
লক করে দিব মশা।
হ্যাঁ, হ্যাঁ, মশা বসলে।
আপনি? সরি, আপনাদের আনসার কারেক্ট আনসার, একটার ভিতরে একটা হয়ে গেল। দ্বিতীয় প্রশ্ন, কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না? One two three four five. তো দ্বিতীয় প্রশ্নটা পারলো না, দুঃখিত। জল নয় তবুও লোকে জল বলে, বলতে হবে এটি কোন জল?
গোলাপ জল। না,
আপনি?
গোলাপ জল।
গোলাপ জল, কিন্তু আপু জল ওইটি মানে জলও নয়, কিন্তু লোকে সেই জিনিসটারে জল বলে।
জল পরি।
জল পরি, পরি পরি নেওয়া যাবে না, মানে ব্যবহারের কোনো কিছু। লাস্ট কোশ্চেন, একটু ভাবেন, আপনারা একটা পেরে গেছেন, আর একটি পারলে গিফট আছে।
One two three four five.
আমরা কিছুই
তো দুঃখিত, আপনারা তিনটার ভিতরে একটা পারলেন, আরেকটি পারলে আপনাদেরকে আমরা প্রাইস মানি দিতাম পাঁচশো টাকা। সরি, কাজল। তো এত সুন্দর একটি মেলাতে একাই আসা হয়েছে ফ্রেন্ডরা মিলে আপনারা?
হ্যাঁ।
আচ্ছা, thank you আমাদের সাথে সময় দিয়েছেন। মাস্তি বাংলা ইউটিউব চ্যানেল একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you. আরো এখানে দুইটা আপুকে পেয়ে গেলাম, এখন তাদেরকে কোশ্চেন করা হবে। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আপনি ভালো?
জি ভালো।
আমরা একটি Classic furti থেকে আসা হয়েছে, তিনটি কোশ্চেন করব, এটার ভিতরে পারলে আপনাদেরকে প্রাইস মানি আছে পাঁচশো টাকা। প্রস্তুত?
ওকে। জি।
তো প্রথম প্রশ্ন, কোন ফুল ফোটে না তবু তাকে সুন্দর ফুল বলা হয়? সময় পাঁচ সেকেন্ড, একটু ভাবনা চিন্তা করে আপনি
পারবো না।
লক করে দিব এটা।
হ্যাঁ, কোন
ভুল আনসার। আনসারটি হবে নাকফুল। কোন ভাজি খাওয়া যায় না?
কোন ভাজি খাওয়া যায় না?
এমন কোন ভাজি আছে সেই ভাজিটা খাওয়া যায়? ওয়ান টু, একটু ভাবেন, পারবেন, সোজা।
ভাজি খাওয়া যায় না।
ফোর ফাইভ, সময় শেষ। তৃতীয় প্রশ্ন, কোন দাম দোকানে বিক্রি হয়?
কোন দাম?
ওটি একটি খাবার জিনিস,
কোন
আমরা সাধারণত ঘুরতে গেলে সেই জিনিসটি খেয়ে থাকি। ক্লু দিলাম, পারবেন মনে হয়, একটু ভাবেন। ওয়ান টু,
আচ্ছা, প্রশ্নটা আবার কর।
কোন দাম দোকানে পাওয়া যায়?
কোন দাম দোকানে পাওয়া যায়?
Three four five. তো thank you আমাদের সাথে সময় দিয়েছেন। আমাদের চ্যানেলের নাম Classic furti, সাবস্ক্রাইব করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমরা একটি Classic furti থেকে আসা হয়েছে, আপনাদেরকে একটি কোশ্চেন করতে পারি?
হ্যাঁ ভাই, অবশ্যই।
আচ্ছা, আগে দাদা প্রশ্ন করার আগে জেনে যায় আপনাদের নাম।
ফাহিম।
আপু আপনার?
মাইশা।
অনেক নাইস নেম। তো আমরা তিনটা কোশ্চেন করা হবে, যদি তিনটার ভিতরে দুইটা পারেন আপনাদেরকে পাঁচশো টাকা প্রাইস মানি আছে। প্রস্তুত?
অবশ্যই প্রস্তুত।
তো ভাইয়েরা প্রস্তুত? তো কোশ্চেন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন তারাতে গান বাজনা হয়? বলতে হবে সেই জিনিসটির নাম কি?
গান বাজনা হয়।
হ্যাঁ,
কোন তারাতে গান বাজনা হয়?
আপু
একতারা।
আরেকটু ভাবেন, পাঁচ সেকেন্ড সময় আছে।
এক তারাতে
আপনি লক করে দিব
হ্যাঁ, আমি সেম.
লক করে দেন ভাই।
তো? সরি, আনসারটি সঠিক আনসার। একটার ভিতরে একটা পেরে গেলেন, কংগ্রেচুলেশন। কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
কোন জিনিস গোলা চোখে দেখা যায় না?
খোলা চোখে। আপু পারবেন?
I have no idea.
ভাবেন, একটু ভাবেন। ওয়ান,
কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
টু, থ্রি। স্বপ্ন।
হ্যাঁ।
স্বপ্ন খোলা চোখে দেখতে পারেন?
না।
তো আপুদের আনসারটি সঠিক আনসার। পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই, বলতে হবে কোন জিনিস?
আবার বলেন তো।
পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই।
তো বলতে পারবো না।
One, two.
এই নেক্সট কোনো অপশন আছে? একটু ক্লু দেন।
ওইটা আমাদের শরীরের কোনো অংশ।
আরেকবার।
পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই, বলতে হবে কোন জিনিস?
পাতা আছে তারা
হ্যাঁ।
চোখ।
চোখ।
তো কিছু করার নেই, তিনটার ভিতরে তিনটা পেরে গেল, কংগ্রেচুলেশন, thank you.